আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। টেকজেবির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। তো প্রিয় ভাই বোনেরা, আমি গত কিছুদিন আগে একটা ভিডিও পাবলিশ করেছিলাম যে যাদের 4000 ঘন্টা ইউটিউবে এখনও ওয়াচ টাইম কাউন্ট হয় নাই বা 4000 ঘন্টা আপনারা পূরণ করতে পারেন নাই এবং 1000 সাবস্ক্রাইবার আপনারা এখনও পূরণ করতে পারেন নাই, তো আমি এই ভিডিওটি আপলোড করেছিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওটিতে ভালো রেসপন্স করেছেন। তো প্রিয় ভাই বোনেরা, আপনারা যারা ইউটিউব নিয়ে দীর্ঘদিন কাজ করতেছেন, কিন্তু অনেকে শর্ট চ্যানেল আছে, অনেকে লং ভিডিও আপলোড করেন, তো আপনারা যারা short video long video upload video করতেছেন কন্টিনিউ, আমি এখানে বলবো যে আপনারা আমাকে বিশ্বাস করেন বা নাই করেন, আমি আসলে মানে নিজে লাইভ করা ছাড়া, নিজে এটা অ্যাপ্লাই করা ছাড়া আমি এটা আপলোড করি না। যদি কোনো রিয়াকশন আসতো তাহলে আমি এটা আপনাদের সামনে উপস্থাপন করতাম না। তো প্রিয় ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি যে গত কিছুদিন আগে ভিডিওটি পাবলিশ করেছিলাম। তো এখানে একটি অ্যাপসের মাধ্যমে আপনি আপনার যে পুরনো ভিডিওগুলো আছে গ্যালারিতে, এই গ্যালারিতে এই পুরনো ভিডিওগুলো দিয়ে আপনি লাইভ চালিয়ে, এই লাইভ চালিয়ে আপনি এই 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে পারেন। সে লাইভটা কীরকম, মনে করেন আপনি একটা ভিডিও বানিয়েছেন, ভিডিওটা আপনি আপলোড করেছেন, কিন্তু এই ভিডিওটা আপনি যখন আপলোড করেছেন সেটা ভিতরে আপনি কিছু মিউজিক অ্যাড করেছেন কিংবা ভিডিওটাতে আপনি লেন্থ করেছেন, বিভিন্ন যে ক্যাটাগরি সব কিছু মেকানিজম করা আছে আপনার গ্যালারিতে। বিভিন্ন অনেক দিন আগে আপনি এই ভিডিওটি আপলোড করেছেন কিংবা আপলোড করেননি, আপনার গ্যালারিতে এখনও পড়ে আছে। সেই পুরনো ভিডিওটি আপনি চালিয়ে আপনার ইউটিউবে লাইভ কাউন্ট করে সেই ভিডিওটি থেকে আপনি এই ওয়াচ টাইম কাউন্ট করতে পারেন। তো প্রিয় ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন এটা আসলে আমি নিজে অ্যাপ্লাই করেছি। আশা করি আপনাদেরও এই একটি অ্যাপস দিয়ে আপনারা এভাবে কাজটা করলে আপনাদের 4000 ঘন্টা ওয়াচ টাইম 1000 সাবস্ক্রাইবার সহজে পূরণ করা সম্ভব হবে। তো প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনাদের বুঝাতে পেরেছি। আপনারা দেখতে থাকেন, এভাবে এই কাজটা করলে আপনাদের জন্য সহজ হবে। তো চলেন ভিডিওতে যাওয়া যাক।
আপনারা চলে যাবেন সর্বপ্রথম আপনার প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে এখানে আপনার প্লে স্টোরে ওপেন করবেন। ওপেন করার পরে আপনারা এখানে লিখবেন লাইভ নাও। এই লাইভ নাও লিখে সার্চ দিবেন। সার্চ দিলে আপনাদের এরকম একটা অ্যাপ শো করবে, যেটা আমি ওপেন করে রেখেছি। তো আপনারা এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে আপনারা চলে যাবেন এখন গুগল ক্রোম ব্রাউজারে। এই গুগল ক্রোম ব্রাউজারে যাবেন, যাওয়ার পরে একটু ওয়েট করতে হবে, নেট সমস্যার কারণে একটু সময় লাগতে পারে। তো প্রিয় ভাই বোনেরা, খুব সহজেই আপনার এই ট্রিকটি কাজে লাগিয়ে 4000 ঘন্টা watch time, 1000 subscriber fill up করতে পারবেন। আর এটা না ফিল আপ হলে আপনার মনিটাইজেশন চালু হবে না। আপনি যতই পরিশ্রম করুন বা যতই কাজ করুন না কেন লাভ নেই। তো প্রিয় ভাই বোনেরা, আপনারা গুগল ক্রোমে এখানে সার্চ দিবেন YT studio বা ড্যাশবোর্ড। আমি এখানে সার্চ দিচ্ছি, আপনারা গুগল ক্রোমে এখানে সার্চ দিবেন ইউটিউব ড্যাশবোর্ড। ইউটিউব ড্যাশবোর্ড লিখে সার্চ দিবেন। ইউটিউব ড্যাশবোর্ড লিখে সার্চ দেওয়ার পরে আপনাদের যে কাজটি করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন এখানে থ্রি ডট, এই থ্রি ডটের উপরে ক্লিক করবেন। এখানে থ্রি ডট আছে, থ্রি ডটের উপরে ক্লিক করবেন। ক্লিক করলেই এখানে আপনাকে ডেস্কটপ মোড করে নিতে হবে। তো আমার যেহেতু ডেস্কটপ মোড করা আছে, তো আপনারাও করে নেবেন। তো এরপরে যে কাজটি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন আমি আপনাদের ধাপে ধাপে ভিডিওটিতে শেয়ার করব এবং কি প্রমাণ সহ দেখিয়ে দিব যে আপনার পুরনো ভিডিও গ্যালারি থেকে কিভাবে লাইভ করে আপনি আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং কি লাইভ কাউন্ট, যে ওয়াচ টাইম আর সাবস্ক্রাইবার আপনার কিভাবে আপনার ড্যাশবোর্ডে যোগ হবে। তো প্রিয় ভাই বোনেরা, দেখতে থাকুন, ভিডিওটা কেউ স্কিপ করবেন না। এই যে YT studio dashboard আছে, আমি এখানে ক্লিক করব। তো ক্লিক করার পরে এখন আমাদের নিয়ে যাবে যে আমাদের YT studio আছে, মানে ডিটেলস সব কিছু আছে সেখানে। তো YT স্টুডিওর ভিতর আমরা এখন যাচ্ছি। তো আপনারা এরকমভাবে কাজটা করে নেবেন লাইভ ভিডিও করার জন্য। এরপরে আমাদের চলে আসতে হবে একবারে কোনায়, একবারে কোনায় আমরা চলে আসব। এই যে দেখতে পাচ্ছেন এখানে তিনটা আছে। প্রথমে হচ্ছে একটা তীরের মতো, এরপরে হচ্ছে একটা এরকম, এরপরে হচ্ছে এখানে এই তিনটা অপশন আছে। তিনটার ভিতরে আপনাকে যে কাজটি করতে হবে, আপনারা এই যে মাঝখানে যে ইয়াটা আছে এটা হচ্ছে লাইভ না, আমরা এটা লাইভের উপরে ক্লিক করব। তো এখানে ক্লিক করলেই আমাদের নিয়ে যাবে লাইভ স্টুডিওতে, মানে এখানে টোটালি সব কিছুই আছে যেটা আমরা লাইভ এখানে ডিটেলস আছে, ডিটেলসটা ডাটাটা দিয়ে দিব। এরপর আপনাদের এরকম একটা অপশনে নিয়ে আসবে, YT studio থেকে এরকম একটা অপশনে নিয়ে আসবে, স্টুডিওতে নিয়ে আসবে। আসার পরে আপনাদের যে কাজটি করতে হবে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রথমে যে তিনটি অপশনের মতো দেখলাম, এই তিনটি অপশনের মতো আবার শেয়ার করবে এখানে। তো এখানে তিনটি অপশনের ভিতরে আমরা যে কাজটি করব, আমরা এই যে সর্বপ্রথম যে আমাদের ইয়াটা আছে এটার উপরে ক্লিক করব, স্ট্রিমটা আছে এটার উপরে ক্লিক করব। করার পরে আমাদের যে কাজটি করতে হবে, এখানে আমরা একটু এই যে এই ব্ল্যাক ডটের উপরে হালকা একটু আলতো টাচ দিয়ে এই দিক দিয়ে ঘুরিয়ে নিব। ঘোরার পরে এখানে দেখতে পাচ্ছেন আমার টোটাল ডাটাটা বা ডিটেলসটা এখানে আছে, এটা আমাদের ফিল আপ করতে হবে। তো কিভাবে আমরা এখানে এডিট অপশনে ক্লিক করব।
এডিট অপশনে যাওয়ার পরে আপনাদের এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে আমরা যে কাজটি করব, আমরা এখানে টাইটেলটা দেওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এখানে টাইটেল, এখানে ডেসক্রিপশন, মানে অ্যাজ পার আমরা ভিডিও যেভাবে আপলোড করি ঠিক সেভাবে, ঠিক আছে। তো এখানে ভিজিবিলিটি না, এখানে পাবলিক দিয়ে রাখবেন। পাবলিক দিলে আপনার বন্ধুরা আপনার ভিডিওটি দেখবে, আর আনলিস্টেড করলে আপনার লাইভটি চলবে, বাট এটা আনলিস্টেড হয়ে থাকবে। তো এখানে আপনি কোন ক্যাটাগরিতে ভিডিও আপলোড করতেছেন ক্যাটাগরিটা অবশ্যই সিলেক্ট করে রাখবেন। আমি আমার ক্যাটাগরি সিলেক্ট করে রেখেছি। তো আপনারা এখানে থাম্বনেলটা দিতে হবে, যে আপনি যে ভিডিও করতেছেন সেই থাম্বনেলটা যদি আপনার বানানো থাকে, আগে প্রি প্ল্যান করা থাকে যে আপনি এই ভিডিওটি দেখাবেন, একটা থাম্বনেল বানিয়ে রেখেছেন, তাহলে সমস্যা নেই। তো এরপরে যে কাজটি করতে হবে, প্লে লিস্ট, আমি প্লে লিস্ট ওয়াইটি স্টুডিও দিয়ে দিলাম, ইউটিউব দিয়ে দিলাম, তো আপনারাও দিয়ে রাখবেন, সমস্যা নেই। তো এরপরে যে কাজটি করতে হবে, এই যে সেভটা আছে, এই সেভড অপশনে আমরা সেভ দিয়ে দিব। এখন আমাদের মোটামুটি কাজ শেষ। এখন আমাদের যে কাজটি করতে মানে আমরা লাইভ যে করব সব কিছু সেট আপ করে নিলাম। তো এরপরে আমাদের যে কাজটি করতে হবে, আমাদের টাইটেল দেওয়া শেষ, ডেসক্রিপশন দেওয়া শেষ, ভিজিবিলিটি পাবলিক করা শেষ। পরে এখন যে কাজটি করতে হবে, আমাদের এই যে দেখতে পাচ্ছেন এখানে স্ট্রিমকে এখানে যে কপি আছে, এই কপিটা আমরা স্ট্রিমকে যে কপি, এই কপিটা স্ট্রিমকে কপি করে নিব। তো আমরা কপি করে নিলাম। তো আপনারাও অবশ্যই কপি করে নেবেন স্ট্রিমকে। তো এরপরে আমাদের এখানে কাজ শেষ, আর কোনো কাজ করতে হবে না। এখন আমরা চলে যাব যে গত কিছুক্ষণ আগে যে প্লে অ্যাপসটি আমরা ইনস্টল করেছি সেই অ্যাপসটির উপরে চলে যাব। যাওয়ার পরে আপনাদের এখানে পারমিশন চাইতে পারে, আপনারা এই পারমিশনটি অন করে দিবেন, যে অ্যাকসেপ্ট আপনার পারমিশন অন করে দিবেন। যেহেতু আমার ইনস্টল করা আছে, আমি লাইভ করি মাঝে মধ্যে। তো আমরা যেহেতু ইউটিউবে লাইভ ভিডিও করব, তো ইউটিউবের এই আমরা উপরে প্রেস করব। প্রেস করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন স্ট্রিমকে উপরে আমরা আলতো করে চাপ দিব। এখানে আমাদের দুইটা অপশন শো করতেছে। প্রথমে একটা শো করতেছে, দ্বিতীয় একটা শো করতেছে। তো আমরা যে কাজটি করব, দ্বিতীয়টিতে আমরা প্রেস করে রাখবো। দ্বিতীয়টিতে আমরা এখানে যে কপিটি করেছি লিঙ্কটি স্ট্রিমের, এটা আমরা পেস্ট করব। করার পরে এখন আমাদের যে কাজটি করতে হবে, নেক্সট অপশনে ক্লিক করতে হবে। নেক্সট অপশনে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে বলে দিয়েছে যে ভিডিও মাস্ট বি 1 GB হইতে হবে এবং কি 60 মিনিটের ভিতরে হইতে হবে। যদি আর উপরে হয় তাহলে আপনার ভিডিওটি আপনি লাইভ শো করতে পারবেন না। এরপরে নেক্সটে ক্লিক করব।
এখন নেক্সটে ক্লিক করার পরে আপনাদের যে কাজটি করতে হবে, আপনি যে ভিডিওটি চালু করতে যাচ্ছেন, আপনাদের বন্ধুদের সামনে উপস্থাপন করতে যাচ্ছেন, সেই ভিডিওটি আপনি এখানে সিলেক্ট করবেন। আমি একটা সিলেক্ট করলাম। তো এরপরে আমাদের যে কাজটি করতে হবে, আপনারা ল্যান্ডস্কেপ করে নিতে পারেন কিংবা আপনাদের লম্বা করে রাখতে পারেন, সমস্যা নেই। তো এখন আপনাদের যে কাজটি করতে হবে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে উপরে একটা লোগো শেয়ার করতেছে, এটা আমরা ক্লিক করে দিব। এটা ক্লিক করার মানে হলো আপনার ভিডিওটি মানে বারবার চলতে থাকবে, বারবার চলতে থাকবে। প্রিয় ভাই বন্ধুরা, এরপরে আপনাদের যে কাজটি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন আমার ভিডিওটি চলে আসছে। তো এখন আমরা লাইভটা চালু করব কিভাবে, এখানে দেখতে পাচ্ছেন আপনার লাইভ স্ট্রিম নাও, মানে লাইভটা যে স্টার্ট করবে না, এই স্টার্ট নাওয়ে ক্লিক করব। স্টার্ট নাওয়ে ক্লিক করলে আমার এখানে ভিডিওটি লাইভ হতে, মানে এখন বর্তমানে লাইভ চলতেছে, কি লেখা সাকসেস, কানেকশন সাকসেস। তো এখন আপনার ভিডিওটি লাইভ চলতে থাকবে। যদি আপনারা এভাবে করেন ভিডিওটি আমার কন্টিনিউ লাইভে চলতে থাকবে। যতক্ষণ পর্যন্ত আমরা এই স্টপে না ক্লিক করব ততক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি লাইভ চলতে থাকবে। তবে আরেকটা এখানে আমি রিকোয়েস্ট করব যে আপনারা যেই চ্যানেল ক্যাটাগরিতে ভিডিও করেন সেই চ্যানেল ক্যাটাগরি অবশ্যই আপনারা এই লাইভটি দেখানোর চেষ্টা করবেন। তাছাড়া আপনার ভিডিওতে ক্লেম আসার মানে আশঙ্কাই বেশি আসতে পারে। তবে ব্যাক মিউজিক যদি কোনো গানের মিউজিক বা এরকম আপনার ভিডিও করেছেন, ব্যাক মিউজিক যাতে না থাকলে ভালো। তবে চেষ্টা করবেন নিজের ভিডিও লাইভ করার, লাইভ দেওয়ার, যে পুরোনো ভিডিওগুলো আছে আপনি সেগুলো লাইভ করাইতে পারবেন। তো আমি আপনাদের বলেছিলাম যে আমি আপনাদের প্রমাণ সহকারে দেখাবো লাইভটা আসলে কি ফ্যাক্ট নাকি রিয়েল চলতেছে। তো সেজন্য প্রমাণ দেখানোর জন্য আমরা চলে যাব আমার যে ইউটিউব আছে সেখানে। তো এখন আমরা ইউটিউবে যাওয়ার পরে আমরা সরাসরি আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি যে ইউটিউবে যাব, যাওয়ার পরে আমার চ্যানেলটি সার্চ দিব। সার্চ দেওয়ার পরে এখানে লাইভ চলতেছে কিনা প্রমাণ সহকারে আমি দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার ভিডিওটি লাইভ চলতেছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে লাইভ লোগো শেয়ার করতেছে। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন লোগোটা, এখানে কি লেখা উঠছে লাইভ নাও। হ্যাঁ, তো আমি ভিডিওটি লাইভ করতেছি, এই যে আমার লোগোর উপরে আমি একটা ক্লিক করব।
পেয়ে যাবেন। এছাড়া বিভিন্ন অফার এবং
বিদ্যালয় MBA শিক্ষার্থী ভাই বোনেরা।
এই যে বর্তমানে লাইভ চলতেছে আমার ভিডিওটি। তো আশা করি আপনাদের বুঝাইতে পেরেছি। ভিডিওটি প্রমাণ সহকারে আমি দেখিয়ে দিলাম যে আপনাদের গ্যালারি থেকে পুরনো ভিডিও আপনারা লাইভ চালিয়ে হতে পারে 10 সেকেন্ড, 15 সেকেন্ড, 20 সেকেন্ড, আপনার যত ভিডিও আছে আপনি লাইভ চালিয়ে ঘন্টার পর ঘন্টা আপনি যতক্ষণ পর্যন্ত লাইভ স্টপ না করবেন আপনার বন্ধুরা আপনার ভিডিওটি দেখতে পারবে। তো প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনাদের বুঝাইতে পেরেছি। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন মাত্র 1 মিনিট আগে এই লাইভটি আমার চালু হয়েছে। তো প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনাদের বুঝাইতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আপডেট কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।